বামফ্রন্টের সঙ্গে জোট হবে, কারণ হয়তো ওরা একটু লেট করেছে আমাদের সঙ্গে বসতে। আমরা চিঠিটা অনেক আগে দিয়েছি। আমরা চেয়েছিলাম একটু সাজিয়ে গুছিয়ে লড়াইটা 26-এ সুন্দর করে করা, মানুষের মনের চাহিদাটাকে যাতে পূরণ করা যায়। অর্থাৎ মানুষের একটা ডিমান্ড আছে যে বিজেপি তৃণমূলের এই সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে গিয়ে সর্বশক্তি ঐক্যবদ্ধ হয়ে 26-এর নির্বাচনে একটা যাতে কড়া জবাব দেওয়া যায়, এটা কিন্তু মানুষ চাইছে। সেইটাকে মান্যতা দিয়ে নওশাদ ভাই চিঠি দিয়েছিল বামফ্রন্টকে। তো সেখানে আমরা অলরেডি একটা বৈঠক হয়ে আর একটা বৈঠক হয়েছে, দুটো বৈঠক হয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে বামফ্রন্টের সঙ্গে জোট অলরেডি আমাদের অনেকটা এগিয়ে গেছে এবং বামফ্রন্টের সঙ্গে জোট হবে এটা আমরা আশাবাদী। কিন্তু কংগ্রেসের সঙ্গে কি হবে সেইটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। মিম যদি তারাও যদি মনে করে যে ভারতবর্ষের মানে সংবিধানকে মান্যতা দিয়ে তারা যদি মনে করে যে একটা ধর্মকেন্দ্রিক চিন্তা ভাবনা তাদের মধ্যে কিছুটা হলেও প্রকাশিত হয়, আমরা দেখেছি তারা মানে তাদের মানে জনসভার মঞ্চ থেকেই ধর্মীয় স্লোগান দেয়।
এই জায়গায় আপনার আমার কিছু বলার আছে।
এই জায়গা আমার এখানে আমাদের আপত্তি,
আপনি বলছেন যে মিম তারা ধর্ম নিয়ে কিছুটা ধর্মকে প্রাধান্য দেয়, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় তিনি তো দুর্গা মন্দির করছেন।
প্রাধান্য দেয়। আমরা তো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়ছি, আমরা তো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। আগে লাইনটা আপনাকে বুঝতে হবে, আদর্শচ্যুত রাজনীতি হয় না কোনোদিন। আমরা একটা পলিটিক্যাল দল, ছোট হলেও আমরা দল, আমাদের দলে একটা ম্যানিফেস্টো আছে, একটা আদর্শ আছে, উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে। আমরা সেখানে যাদের বিরুদ্ধে লড়াই করছি, আমরা রাজ্য সরকারের বিরুদ্ধে লড়ছি, তারা ধর্মীয় রাজনীতি করছে বলে মহাকাল মন্দির, দুর্গা অঙ্গ, জগন্নাথ মন্দির বানাচ্ছে, তাদের বিরোধিতা করছি, আমরা মানুষকে বোঝাচ্ছি, সচেতন করছি। প্রধানমন্ত্রী রাম মন্দির বানিয়ে মানুষকে বিভাজন করার চেষ্টা করছে, ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে, ভারতবর্ষকে মোটামুটি সাম্প্রদায়িক রাষ্ট্র বানানোর চেষ্টা করছে, আমরা তার বিরোধিতা করছি। তাহলে এই দুটো শক্তির বিরুদ্ধে আমরা যখন লড়াই করছি, তাহলে আর একটা কোনো ধর্মীয় চিন্তা ভাবনা যাদের মধ্যে আছে সেরকম রাজনৈতিক দলের সঙ্গে আমরা কি করে ঐক্যবদ্ধ হতে পারি? তাহলে সবই যদি হয়ে যায় না, তাহলে লাইনটা তো আমার ঠিক রাখতে হবে, আমার তো আদর্শটা ঠিক রাখতে হবে। মানুষ দিনের শেষে একটা বিশ্লেষণ করে, এখনকার মানুষ খুব মানে একেবারে বোকা নয়, তারা চিন্তা ভাবনা করে এবং কোন দল কোন লাইনে চলছে এটা নিয়ে তারা বিশ্লেষণ করে। সুতরাং আমরা আদর্শবিহীনভাবে চলতে পারবো না, আমরা আমাদের নিজেদের আদর্শটাকে প্রথম, তারপরে কার সঙ্গে কি অ্যালায়েন্স করবো সেটা চিন্তা ভাবনার বিষয়। সুতরাং আপনি যে দলগুলোর কথা বলেছেন তাদের বিষয়ে এখনো আমাদের সেরকম কিছু পরিষ্কার আলোচনা আমাদের দলে হয়নি যে কি করা হবে এদের বিষয়ে।
যে কোনো মুহূর্তে ইলেকশন কমিশন ঘোষণা করে দিতে পারছে পশ্চিমবঙ্গ বিধানসভায়, সেই জায়গায় আপনারা কবে আসন সংযুক্ত করবেন আর কবে প্রকাশ করবেন?
আলোচনা চলছে, আশা করা যায় এর পরের যে মিটিং হবে সেই মিটিংয়ে একটা পরিষ্কার চিত্র পাওয়া যাবে। ওনারা মোটামুটি বামফ্রন্টের সঙ্গে যে আমাদের জয়েন্ট মিটিং হলো বা সংযুক্ত মোর্চা বলি আর আগামী দিনে জোটের বিষয় বলি যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে একটা মোটামুটি আভাস ইঙ্গিত বোঝা গেছে যে কার কি ধরনের সিট হলে ভালো হয়। সেইটাকে এবারে একবারে প্যাসিফিক করে আলাপ আলোচনা করে কোন সিটে কেন, কোন সিটে কেন আমরা বেশি সিট চাইছি না, আমরা চাইছি যে দল লড়াই করলে সেই সিটে জিতবে। অর্থাৎ বামফ্রন্ট যদি কোনো দল মানে সিটে লড়াই করলে জিততে পারে, আমরা সেই সিটটা তাকে ছেড়ে দেবো। আবার বামফ্রন্টেরও চিন্তা ভাবনা সেরকমই যে আমরা যদি কোনো সিটে লড়াই করে জিততে পারি তাহলে সেই সিট ওরা ছেড়ে দেবে। এখানে এরকম নয় যে আমার এতগুলো সিট দিতে হবে, আমার এতগুলো সিট দিতে হবে, এরকম নিয়ে আমরা এবারে কিন্তু আলোচনার টেবিলে যাচ্ছি না।
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী ইতিমধ্যেই বলেছেন যে আমরা আগের তুলনায় কম সিট হলেও লড়াইটা যতটা করতে পারে।
হ্যাঁ, কিন্তু সম্ভাবনা যার আছে, যার জেতার সম্ভাবনা আছে, আমরা চাইছি তারা সেই সিটে লড়াইটা করুক।
তাহলে কংগ্রেসের সঙ্গে আপনাদের জোট হচ্ছে না?
কংগ্রেসের সঙ্গে এক্ষুনি বলতে পারছি না, কিন্তু কংগ্রেস যদি তার অবস্থান সেইভাবে, আমার তো মনে হয় যে বামফ্রন্টের সঙ্গে তাদের একটা বোঝাপড়া আছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি সেই বোঝাপড়া সঠিক থাকে তাহলে নিশ্চয়ই বামফ্রন্ট, সিপিএম, isf এর জোট নিশ্চয়ই হবে। আমরা চাইছি ধর্মনিরপেক্ষ শক্তি যত আছে, তৃণমূল এবং বিজেপি তারা প্রকাশ্যে ধর্মীয় রাজনীতি করছে, তাদের বিরুদ্ধে যত রাজনৈতিক দল আছে, যত সামাজিক সংগঠন আছে, আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে একটা প্ল্যাটফর্মে এনে আসন সমঝোতা হোক আর জোট হোক, যার মধ্য দিয়ে আমরা লড়াইটাকে মজবুত করতে চাইছি। কিন্তু এখন আমরা কিছু প্রার্থী অলরেডি আমাদের মানে কথাবার্তা হয়েছে, আলোচনা চলছে, তাদের সঙ্গে বেটার যে প্রার্থী হবে, কয়েকজন প্রার্থী আমরা বাছাই অলরেডি করেছি, ক্যানিং পূর্বে লড়াই করার জন্য অনেকে এগিয়ে আসছে, তার মধ্যে থেকে আমরা মোটামুটি একটা সিলেক্ট করার চিন্তা ভাবনা করছি যে কিনা একটু শক্তভাবে ওখানে লড়াইটা করতে পারবে।
Shawkat Molla rough and tough রাজনীতি করেন তিনি, তারা মোকাবিলা করার মতোই।
হ্যাঁ হ্যাঁ, সেরকম প্রার্থী আমরা অলরেডি খুঁজে পেয়েছি, দু তিনজন পেয়েছি, তার মধ্যে থেকে বেটার কে হবে এবং লয়াল কে হবে, পার্টির প্রতি মানে আনুগত্য থাকবে সেরকম ব্যক্তি তো বাছতে হবে, সেটা নিয়ে অলরেডি আমাদের একটা প্রস্তুতি চলছে। আর একটা কথা এখানে আমি বলে রাখি আলোচনা প্রসঙ্গে, কালকে আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম শওকত সাহেব বারে বারে বলছে যে নওশাদ সিদ্দিকী তাকে নাকি নটোরিয়াস ক্রিমিনাল বলছে, এটা উনি ভুল বলছেন, ব্যাখ্যাটা ওনার ভুল। নওশাদ সিদ্দিকী ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলছে না, এটা হিউম্যান রাইটস হাইকোর্টের তত্ত্বাবধানে হিউম্যান রাইটস যে ওখানে এ করেছিল, মানে সার্ভে করেছিল বা রিপোর্ট জমা দিয়েছিল, পূর্ব ক্যানিং এর যে হিউজ পরিমাণে অত্যাচার হয়েছে, বাড়ি ঘর ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, বাড়ি ছাড়া হয়েছিল, তার নিরিখে কেস হয়, সেই কেসের নিরিখে হিউম্যান রাইটসকে হাইকোর্ট একটা অর্ডার দেয় ওখানে সার্ভে করে রিপোর্ট জমা দেওয়ার জন্য। সেই রিপোর্টে কিন্তু ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল হিসেবে উল্লেখ করা হয়েছে। এটা নওশাদ সিদ্দিকীর ভার্সন নয়, উনি মানুষকে ভুল বোঝাচ্ছে যে আমাকে নটোরিয়াস ক্রিমিনাল বলছে, তোমরা রেগে যাচ্ছ না কেন, তোমরা প্রতিবাদ করছো না কেন, এসব তো নওশাদ সিদ্দিকী বলেনি তো আদৌ, এটা হিউম্যান রাইটস বলেছে হাইকোর্টের তত্ত্বাবধানে, সেটা আমরা মানুষের কাছে তুলে ধরছি বা বলছি যে ওনাকে এরকম আখ্যা দেওয়া হয়েছে, এটা ওনার ক্ষেত্রে বোঝার ভুল হচ্ছে।
কিভাবে তারা জমি জায়গাকে তছনছ করে ওয়েটল্যান্ড থেকে শুরু করে সাধারণ ব্যক্তিদেরকে কিভাবে ফাঁসানো হতো এটা আমরা দেখেছিলাম। কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয় 2021 সাল থেকে যেদিন থেকে বিধায়ক রূপে ভাঙড়ে এসে তিনি একটা নূতন সিস্টেম, নূতন জায়গা তৈরি করে দিয়েছেন। পূর্বে আমরা দেখতাম রাজনৈতিক প্রতিনিধিরা কোনো সরকারি প্রকল্প যদি কারো দিত তার থেকে কাটমানি খেত। আজকের ডেটে আমরা বলতে পারি সে যদি কাটমানি খাওয়ার ইচ্ছা শক্তি জাগায় পাঁচবার ভাবতে হলেও ভাববে যে না, আমাদের পিছনে তাড়া করার জন্য, আমাদের কলারটা ধরার জন্য, আমাদের আইনের চটটা মারার জন্য ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় উপস্থিত হয়ে আছেন।
তাই নওশাদ সিদ্দিকী মহাশয় যেভাবে সমাজের বুকে চয়ন করে, যেভাবে সমাজটাকে সুস্থ এবং স্বাভাবিক রাখা যায়, মানুষকে মূল স্রোতে ফিরে আনা যায়, মানুষের সঠিকভাবে সরকারি পরিকল্প পাইয়ে দেওয়া যায়, তার প্রচেষ্টা তিনি চালাচ্ছেন। তাই ভাঙড়ের অগণিত মা বোন থেকে শুরু করে বাপ ভাইরা আজকের নওশাদ সিদ্দিকী মহাশয় যেখানে যায় সেখানে নূতন ইতিহাস তৈরি করে দেয়। এটাই হলো ভাঙড়ের সংগঠন, এটাই হলো ভাঙড়ের মাটি। তাই বিশিষ্ট সমাজসেবী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই এলাকার ভূমিপুত্র সম্মানীয় মহিবার মোল্লা মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা মহিবার ভাইকে আমাদের এই স্টেজে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বিশিষ্ট সমাজসেবী মহিবার ভাই, আপনি আমাদের স্টেজে আসুন। এবং বিশিষ্ট সমাজসেবী মহিলা সদস্যা পাপিয়াদিকে আমরা স্টেজে আসার জন্য আহ্বান করছি। পাপিয়াদি, আপনি যেখানেই থাকুন না কেন আমাদের স্টেজে চলে আসুন। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী রাকিবুল মোল্লা মহাশয়। আমরা চকমরিচা ভাই ভাই সংঘের তরফ থেকে তানাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী জাহির ভাই, উভয়কে আমরা ক্লাব কর্তৃপক্ষ তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মঞ্জুর আলম ভাই এবং লালটু ভাই, উভয়কে বলছি স্টেজে আসার জন্য। মঞ্জুর আলম ভাই এবং লালটু ভাই, আপনারা যেখানেই থাকেন না কেন স্টেজে চলে আসুন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের আজকেকার